দাম পড়বে মাত্র একশো পাঁচ টাকা। ফুল সিলিকনের আইস ট্রে নিয়ে আসছি মাত্র একশো বিশ টাকা। পিসের সেট মাত্র দুশো টাকা, পার পিস পড়বে নব্বই টাকা। যারা ভিডিও দেখে আমার দোকানে আসবে তাদের জন্য স্পেশালি একটা ছাড় মাত্র সত্তর টাকা। এটা দাম মাত্র পঁচাত্তর টাকা, এটা মাত্র পঁয়ষট্টি টাকা। দুটোটাই একই রেট, মাত্র আশি টাকা। Serajam Monira plastic and crockery centre, এটার দাম মাত্র দুশো বিশ টাকা পার পিস, মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা পার পিস পড়বে আর কি।
মূল্য পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা। চায়নার কিছু নতুন কালেকশন বোতল আসছে,
এগুলো একবারে লেটেস্ট ভাইয়া।
জি লেটেস্ট। এটা প্রাইস হলো দুশো বিশ টাকা, দাম পড়বে হলো আপনার একশো তিরিশ টাকা। এটা দাম মাত্র অষ্টাশি টাকা, মাত্র ষাট টাকা, একশো আশি টাকা ছয় পিসের সেট।
এই সেটটা একশো আশি টাকা পড়বে।
জি চাইনিজ।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এটা প্রাইস হলো তিনশো তিরিশ টাকা, ছয় পিসের সেট পড়বে মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ জাকির ভাইয়া। তো জাকির ভাই চলে আসলাম আপনার দোকানে আরো একটা ভিডিও তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বর্তমান সময়ে অনেকেই আপনার দোকানটা চেনেন, তারপর আপনি আপনার দোকানের লোকেশন বা ঠিকানাটা সহজভাবে একটু যদি বলে দিতেন দর্শকদেরকে।
আমার দোকানের নাম হচ্ছে Serajam Monira plastic and crockery centre, Mitford Bismillah tower, underground, দোকান নম্বর দশ।
দশ নাম্বার দোকান, আন্ডারগ্রাউন্ডের নতুন ভবনে, গ্রাউন্ড ফ্লোরে আর কি।
জি, নতুন ভবনে দশ নম্বর দোকান। জি, আমাদের এখানে যারা ভিডিও দেখে আমার দোকানে আসবে তাদের জন্য স্পেশালি একটা ছাড়, আর যারা মোবাইলে অর্ডার করবে তাদের জন্য আমরা এরূপ বলতে পারি যে তারা যখন ভিডিও কলে আমাদের পণ্য দেখে অর্ডার করবে, তারা বিল করার পরে আমাদের অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, নগদ আছে, তারা ক্যাশ পেমেন্ট করবে। ক্যাশ পেমেন্ট করার পরে আমরা তাদের পছন্দ অনুযায়ী ট্রান্সপোর্ট বা কুরিয়ারে আমরা মাল পৌঁছে দেবো। আমাদের এখানে আগে ক্যাশ অন ডেলিভারি ছিল, এখন ক্যাশ অন ডেলিভারি টোটাল বন্ধ। আমাদের পণ্যগুলো যারাই নেবেন আগে আমাদের পণ্যগুলো পেমেন্ট করতে হবে, তারপর আমরা ট্রান্সফার মাল আমরা আপনাদেরকে পৌঁছে দেবো।
এমনি কেউ যদি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে?
না, কন্ডিশন এখন আমরা করি না, আমরা ডাইরেক্ট ক্যাশ পেমেন্ট করি।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশন টোটালি বন্ধ করে দিয়েছি আমরা।
আপনার এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ যদি ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
আগে টাকা পেমেন্ট করতে হবে তারপর,
জি, আমার এই ভিডিওতে যেগুলো আমি এখন রেট দিলাম বা আগে পরে যেগুলো ভিডিওতে রেট দিছি এগুলো সম্পূর্ণ পাইকারি রেট, এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য এই রেটটা প্রযোজ্য, আর যারা খুচরো নেবেন তাদের জন্য রেট কিন্তু বাড়বে।
মানে খুচরা নিতে গেলে সেক্ষেত্রে একটু বাড়বে আর কি।
জি, একটু বাড়বে। আমার এখানে সম্পূর্ণ হোলসেল রেট আমি বলে দিচ্ছি। আজকের পর্বে আমরা দেখাবো, আমাদের ভিডিও দেখে অনেকেই কেকের কথা বলছে, কেকের মোল্ড সেটের কথা বলছে, আমরা কেকের মোল্ডগুলো দেখাবো, আবার নতুন কিছু মাল আছে এই মালগুলো দেখাবো, এবং চাইনিজ অনেক আইটেম আছে এগুলো দেখাবো।
কি দিয়ে শুরু করবো আমরা?
আজকে আমরা কেক মোল্ড দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে কেক মোল্ড ফোর পিসের সেট। এখানে আপনি দুই পাউন্ড, দেড় পাউন্ড, এক পাউন্ড, হাফ পাউন্ড, এই চার পিসের সেট মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা চার পিসের সেট।
জি জি। কেক মোল্ডের আরেকটা সেট আছে স্কোয়ার সেট, এটাও সেম, আপনার দুই পাউন্ড, দেড় পাউন্ড, এক পাউন্ড, হাফ পাউন্ড।
এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা প্রাইস হলো দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা পড়বে আর কি, স্কোয়ার টাইপের।
জি জি, স্কোয়ার টাইপ। এটা হচ্ছে লাভ মডেল, এটাও সেম লিটারের এবং সেম আপনার হলো পাউন্ডের, দুই পাউন্ড, দেড় পাউন্ড, এক পাউন্ড, হাফ পাউন্ড। এটা দাম মাত্র দুইশো চল্লিশ টাকা। এটা হচ্ছে রাউন্ডের মধ্যে বড় সাইজ, এটা হলো আপনার আড়াই পাউন্ড, দুই পাউন্ড, দেড় পাউন্ড, এক পাউন্ড। এটার দাম মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা পড়বে এই সেটটা।
জি, এই সেটার দাম দুইশো বিশ টাকা।
মানে এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে আপনার কাছে।
অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে। চাইনিজ কিছু টিপট আছে, এটা অরিজিনাল স্টেনলেস এস এস এর। এটা দুইটা সাইজ আছে, একটা বড় এবং ছোট।
ও, এই কিবোর্ডটা তো অনেক চমৎকার। এগুলো চাইনিজ আর কি।
জি, চাইনিজ।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এটা প্রাইস হলো তিনশো তিরিশ টাকা বড় সাইজ।
বড় সাইজটা,
আর ছোট সাইজ আছে একটা, এটা প্রাইস হলো আপনার মনে করেন দুইশো দুইশো নব্বই টাকা।
মানে দুই রকমের দুইটা সাইজ,
জি, দুই রকম একই রকম মাল, কিন্তু ছোট বড়।
ছোট আর বড় আর কি।
জি,
বড়টা কত আর ছোটটা কত বললেন ভাই?
তিনশো তিরিশ আর হলো দুইশো নব্বই ছোটটা, বড়টা।
দুইশো নব্বই টাকা ছোটটা আর তিনশো তিরিশ টাকা বড়টা।
জি, অনেকেই আমার ভিডিও দেখে হিটপ্যাডের কথা বলছে, তো আমি এবার চায়না কিছু হিটপ্যাড কালেকশন করছি। এটা হলো আপনার হলো হিটপ্যাড, এটার দাম মাত্র পঁচাত্তর টাকা পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস
এটা হচ্ছে সিলিকনের সেট, তিন পিসের সেট, এটা মাত্র তিনশো বিশ টাকা সেট। এটা আপনার প্লেট, বাটি এবং গ্লাস, এই তিন পিসের সেট মাত্র তিনশো বিশ টাকা। হিটপ্যাড এই একটা আছে সম্পূর্ণ চায়না, এটার ভিতরে আপনার দুইটা কোয়ালিটি হবে। এখানে যে মডেল, এই অপোজিটে অন্য মডেল। এটার দাম মাত্র একশো বিশ টাকা, পুরো সেটটা একশো বিশ টাকা, ছয়টা থাকে একশো বিশ টাকা।
পুরো সেটটা আর কি। কয়টা থাকে ভাই এক সেটে? ছয় ছয় পিসের সেট একশো বিশ টাকা,
হিটপ্যাড আমাদের কাছে আরেকটা আছে, সেটা হলো সম্পূর্ণ নতুন মডেল এবং এটা এবারকার নতুন আসছে। এটা আপনার এখানে যে মডেলটা দেখতেছেন, অপোজিটে আবার মডেলটা সম্পূর্ণ চেঞ্জ।
মানে দুই পিঠে দুই রকম মডেল আর কি।
হ্যাঁ, এটা দুটোই ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, এই সেটটা একশো আশি টাকা পড়বে ছয় পিসের সেটটা।
এটার দাম একশো আশি টাকা, একশো আশি টাকা ছয় পিসের সেট। জি, আমার ভিডিও দেখে অনেকেই কভার চাকুর কথা বলছে, তা আমরা ইনশাল্লাহ গ্রাহকদের সন্তুষ্ট করার জন্য আমরা তাদের মালগুলো আমরা সংগ্রহ করছি। এবং আমাদের কাছে কভার চাকু দুইটা সাইজের আছে, একটা বড় এবং একটা ছোট।
দুই সাইজের আছে এটা।
জি, দুই সাইজের আছে। বড়টা সাইজ, বড়টার দাম পড়বে হলো আপনার একশো তিরিশ টাকা, আর ছোটোটার দাম পড়বে একশো বিশ টাকা।
এখানে তো অনেক রকমের চামিচ দেখা যাচ্ছে ভাই, এগুলো নতুন উঠাইছেন আর কি।
জি জি জি, নতুন উঠছে এগুলো আপনার খয়েরি বাট চামিচ।
এই খয়েরি বাটের এটা মানে একবারে আপডেট আর কি ডিজাইনটা।
জি জি, আপডেট ডিজাইন, নতুন ডিজাইন। এগুলো আপনার আমাদের কাছে আগে পরে বা ছিল না, এখন চায়না এগুলো নতুন আসছে। এখানে পাঁচটা মিলে একটা সেট,
পাঁচটা মিলে একটা সেট।
জি,
এই খয়েরি বাটের এই পাঁচ সেটের প্রাইসটা কেমন পড়ে ভাইয়া?
এটা আপনার পার পিস পড়বে নব্বই টাকা।
এটা পার পিস নব্বই টাকা পড়বে।
হ্যাঁ, পার পিস নব্বই টাকা।
আর কেউ যদি সেট নিতে চায় সেক্ষেত্রে কি একটু কমায় রাখবেন ভাইয়া?
সেক্ষেত্রে না, এটা আমরা একদম হোলসেল রেট বলে দিছি।
ও মানে সিঙ্গেল হিসাব যেটা সেটাতেই পাঁচ পিসের দাম যা আসে সেটাই,
হ্যাঁ, আমরা এটা হোলসেল রেট, আমরা এখানে খুচরা রেট বলি নাই, এখানে সম্পূর্ণ হোলসেল রেট।
এটাই হোলসেল প্রাইসটা আর কি।
জি জি, হোলসেল প্রাইস।
আর এখানে গোল্ডেন চামিচ দেখা যাচ্ছে,
জি, এটা হলো আপনার হলো একশো পাঁচ টাকা রেট। এটা এটাও এটাও খয়েরি বাটের।
এটাও পাঁচটা পাঁচটা ডিজাইন হবে আর কি।
জি, এটাও পাঁচটা ডিজাইন হবে,
একশো পাঁচ টাকা পার পিস পড়বে আর কি।
পার পিস পড়বে। এটা হোলসেল রেট, সম্পূর্ণ হোলসেল রেট। এটা আমাদেরকে টি এবং কাঁটা চামচের কথা অনেকেই বলছেন যে ভাইয়া গোল্ডেন টি এবং কাঁটা চামচ আপনার কাছে আমরা পাই না। তো আমরা এবার গোল্ডেন টি এবং কাঁটা চামচ উঠাইছি এবং আমাদের কাছে এবং আকর্ষণীয়, এবং এইগুলো আপনাকে বিগত ছয় মাস পর্যন্ত রং যাবে না। এগুলো আপনার পার সেট ছয় পিসের সেট পড়বে মাত্র পঁচাত্তর টাকা।
ছয় পিসের সেট গোল্ডেন চামিচ ভাইয়া, এত কম দাম কিভাবে?
জি জি, এটা জি পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর টাকা মাত্র।
ছয় পিসের টি যেটা, এটাও পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
মানে যেই মডেলে নিবে পঁচাত্তর টাকা পড়বে পুরো সেটটা।
জি হ্যাঁ, পুরো সেট, কিন্তু আপনি যখনই নেবেন তখন দুটো সেট মিলিয়ে নিতে হবে।
এগুলো কি ভাইয়া দাম কমে পারে না এক প্রাইসই থাকে?
হ্যাঁ, চায়না মাল, চায়না মাল কখনোই আপনি এক প্রাইস থাকে না, রেটগুলো সব সময় আপ ডাউন হয়, কমতেও পারে বাড়তেও পারে।
মানে এগুলোর দাম কমতেও পারে সামনে বা বাড়তেও পারে, বাড়তেও পারে।
জি,
ভিডিও দেখে কেউ যদি এখন দেখলো, এখন ভিডিওটা ভাইয়া আপলোড করছি, কেউ যদি ছয় মাস পরেও দেখে তখন এই সেম প্রাইসটা আর কি নাও থাকতে পারে।
নাও থাকতে পারে, কারণ কি আপনার দেখা যায় যদি দাম না বাড়ে আমরা এই যে রেটে দিতে পারবো, দাম বাড়লে বাড়া দিতে হবে, দাম কমলে আমরা কমায় দেবো ইনশাল্লাহ।
আর এখানের এই চামিচটার প্রাইস কত ভাইয়া?
এই চামিচগুলো পঞ্চান্ন টাকা, এটা টাইলস চামিচ বলে, এটা ছয় পিসের সেট মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
ছয় ছয় পিসের সেট মাত্র পঞ্চান্ন টাকা, অনেক কম দাম ভাই।
জি
এটারও দুইটা মডেল আছে,
জি, এটা আপনার টি এবং কাটা। আমার আগের ভিডিওতে আমি হাফ সিলিকনের আইস ট্রে দেখাইছি, তো অনেকে আমাকে বলছে ভাইয়া ফুল সিলিকনের আইস ট্রেগুলো দেখান। তো এবার আমি ফুল সিলিকনের আইস ট্রে নিয়ে আসছি মাত্র একশো বিশ টাকা। হাফ সিলিকনের দাম ছিল একশো তিরিশ টাকা, কিন্তু ফুল সিলিকন এখন পাবেন একশো বিশ টাকা মাত্র।
মানে ফুলের থেকে হাফটার দাম বেশি ছিল।
বেশি ছিল, এখন ফুলটার দামই কম, একশো বিশ টাকা মাত্র পার পিস একশো বিশ টাকা ফুল সিলিকন।
এই পার পিস একশো বিশ টাকা পড়বে ফুল সিলিকনের।
এটা পিছনে আবার কিন্তু ঢাকনা আছে, এই যে হ্যাঁ হ্যাঁ ঢাকনা, এই যে আপনার ঢেকে আপনার আইস ট্রে বানাতে পারবেন মাত্র একশো বিশ টাকা।
আবার পিছন দিয়ে ঢাকনাও দেওয়া, একশো বিশ টাকা পড়বে।
এটা দুইটা কালার হয়। আমাদের কাছে নতুন কিছু বাটির কালেকশন হচ্ছে। এটা হলো ওভেল বাটি, এটাকে লক বাটি বলে। এটা হলো একটা হলো প্রিন্ট আর একটা হলো পানি কালার। তো দুটোটাই একই রেট, মাত্র আশি টাকা,
মানে এই তিন পিসের বাটি সেটটা আশি টাকা মাত্র।
আশি টাকা মাত্র।
এটার ভিতরে প্রিন্টেডটাও আশি টাকা, আবার যে কেউ যদি প্লেন নেয় সেটাও আশি টাকা,
হ্যাঁ, আশি টাকা। আমাদের কাছে চার থাকের র্যাক আছে, এটা সম্পূর্ণ এক নম্বর কালারের মাল। এটা আপনার মনে করেন যে বাচ্চাদের কাপড়ও রাখতে পারবেন, থালা বাসন রাখতে পারবেন, কিচেন ওয়্যারের কাজও করবে। এটার দাম মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা এই চার পিসের একটা ভাইয়া।
জি, চার পিসের একটা মাত্র দুইশো বিশ টাকা।
এটাও কি ভাইয়া সাইজ আছে ভাইয়া?
জি, এটার সাইজ আছে, এটা তিন থাক আছে, আবার এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, দুই নম্বর কোয়ালিটি। এটার মধ্যে আরেকটা সাইজ আছে, এটার দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
মানে এটা দুইটা কোয়ালিটি হবে।
জি, একটা হলো দুই নম্বর, একটা এক নম্বর।
এটার প্রাইস কেমন পড়ে?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা চার তাকের র্যাক।
জি, চার থেকে র্যাক। আমার কাছে তিন থেকে র্যাক আছে, এটার দাম মাত্র নব্বই টাকা।
এগুলো তিন তাকের নব্বই টাকা পড়বে মাত্র।
জি জি, মাত্র নব্বই টাকা পড়বে।
এগুলো তো ভাই অনেকগুলো কালার দেওয়া যাবে।
জি, এটা হলো আর দুইটা কালার দেওয়া যাবে। এটা হচ্ছে প্লাস্টিকের টুল। অনেকের ধারণা যে টুলগুলো বসলে ভেঙে যায়, কিন্তু এটা এক নম্বর প্লাস্টিকের টুল এটা, এবং সম্পূর্ণ এক নম্বর কালার, এবং এটা তিনটা কালার। এটার দাম মাত্র সত্তর টাকা।
পার পিস সত্তর টাকা পড়বে, তিনটা কালার দেওয়া যাবে।
সত্তর টাকা পড়বে, তিনটা কালার দেওয়া যাবে। ভাইয়া, এতদিন তো আমি আপনাকে বোতল দেখিয়েছি, এখন চায়নার কিছু নতুন কালেকশন বোতল আসছে।
এগুলো একবারে লেটেস্ট ভাইয়া,
জি, লেটেস্ট। এগুলো আপনার হলো আপনার এই যে এটা সম্পূর্ণ লেটেস্ট কালার। এই মালটা আমার কাছে আগে ছিল না।
এটা তো একবারে নতুন একটা ডিজাইন ভাই।
জি, একবার নতুন ডিজাইন।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এগুলো আপনার হলো তিনশো সত্তর টাকা,
এই কালারিং বোতলটা পড়বে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। আর এগুলো আপনার মনে করেন এগুলো পড়বে হলো চারশো টাকা।
আর এখানে যে ডিজাইন করা প্রিন্টের, এদিক থেকে যেটাই নেবে চারশো টাকা পড়বে।
শুধু প্রিন্ট এবং টাইলসের বোতলগুলো চারশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই কালারিং যে আপনার থ্রি জি বোতলগুলো আছে, থ্রি জি বোতলের দাম পড়বে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এগুলো পড়বে তিনশো আশি টাকা।
আগের ভিডিওতে তো অনেকগুলো চাচের জগ দেখেছি, এখন আমার কাছে আরো বিভিন্ন অনেক কোয়ালিটি জগ আছে।
মানে আরো নতুন নতুন অনেক আসছে।
জি, নতুন নতুন অনেক অনেক কালেকশন উঠছে। যেমন এটা হলো আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা প্লাস্টিকের।
এগুলো পার পিস পঁচাত্তর টাকা পড়বে প্লাস্টিকের। হ্যাঁ,
আর এটা পড়বে হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা পড়বে এটা।
জি জি, এটা হলো জি আপেল জগ সত্তর টাকা।
এই জগটা তো অনেক সুন্দর, একবারে নতুন কালেকশন। এগুলো সত্তর টাকা পড়বে।
জি,
আর উপরে এই যে এখানে চাচের জগগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো একশো পাঁচ টাকা করে,
মানে যেই ডিজাইনই নিবে একশো পাঁচ টাকা পড়বে।
একশো পাঁচ টাকা। এটা মাত্র আটষট্টি টাকা
এগুলো আটষট্টি টাকা পড়বে পার পিস।
Per piece.
আর এখানে চাচের জগগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এটা একশো পঁয়ত্রিশ টাকা। আগের ভিডিওতে একশো তিরিশ টাকা দিয়েছিলাম, এখন একশো পঁয়ত্রিশ।
মানে চাচের জিনিস একটু আর কি বাড়ছে রেট।
হ্যাঁ, দাম বাড়ছে। এইগুলো আপনার একশো বিশ টাকা করে। এটা হলো ক্রাউন জগ, একশো বিশ, একশো বিশ টাকা।
মানে চাচের জগ একশো বিশ টাকা। এগুলো তো অনেক রকমের ডিজাইন আছে ভাই।
জি, এটা হলো জমজম জগ, এটা হলো জমজমের কফি, এটা তুর্কি জগ বলে, একশো বিশ টাকা। এটা হলো ইউনিক জগ, ইউনিক জগ হলো আপনার মাত্র নব্বই টাকা। এটা হলো ডায়মন্ড জগ, মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা পড়বে।
জি, এটা হলো আপনার প্রিন্স জগ বলে, একশো চল্লিশ টাকা মাত্র, একবার রেট আছে একশো চল্লিশ টাকা Per piece.
প্রিন্স জগ, এই ডিজাইনটা একবারে লেটেস্ট, একশো চল্লিশ টাকা পার পিস। ভাইয়া এটা কি গ্লাসও আছে?
না, এটা গ্লাস নেই, এটা জগ।
শুধু জগটা আসছে আর কি।
জি, আর এটা হলো কিং জগ, এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা পার পিস।
জি, ডায়মন্ড গ্লাস, জি, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
এগুলো ডায়মন্ড গ্লাস, কত টাকা ভাইয়া?
এটা মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এটা দাম বাড়ছে ছত্রিশ টাকা পিস। এটা হলো আপেল মগ, এটা নতুন হচ্ছে, এটা আমার কাছে পুরো সম্পূর্ণ নিউ, এটা মাত্র ষাট টাকা পিস। আর মগের আরেকটা কোয়ালিটি আছে, এটা মাত্র পঞ্চান্ন টাকা পিস।
এগুলো পঞ্চান্ন টাকা পার পিস।
জি,
আর এখানে যে এই গ্লাসগুলো, এগুলো প্রাইস কেমন পড়ে?
ওয়াইন গ্লাস এগুলো আপনার চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা।
এগুলো পার পিস চল্লিশ টাকা। এটা তো ভাই মনে হয় দুইটা কালার দেখা যাচ্ছে।
এটা দুইটা দুইটা কোম্পানির দুইটা কালার, এটা হলো আপনার চল্লিশ টাকা, এটা হলো আপনার হলো আটত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এম এম এর মাছ গ্লাস হলো আপনার পড়বে হলো আপনার চল্লিশ টাকা।
নিচে তো বক্সের অনেক রকমের হুক দেখা যাচ্ছে, এই যে কাপড় শুকানোর ক্লিপ, এগুলো এগুলো সত্তর টাকা পুরো বক্স।
জি, ক্লিপ এগুলো হলো আপনার সত্তর টাকা।
কয় পিসের ভাইয়া?
জি, এটা চল্লিশ পিসের বক্স, চল্লিশ পিসের বক্স সত্তর টাকা মাত্র।
এগুলো সত্তর টাকা করে, মানে যেটাই নিবে সত্তর টাকা বক্স।
জি, সত্তর টাকা, সত্তর টাকা বক্স। আমাদের কাছে তিন পিসের বাটি আছে, এটা হলো তাজের টিফিন বাটি, দুই পিসেরও আছে। আমার প্রথম ভিডিওতে এই মালগুলো দেখানো হয়েছে। আমার কাছে আরও অনেক বাটি আছে,
মানে এখানে এই বাটি সেটের অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। এগুলো আমি প্রথম ভিডিওতে দেখিয়েছি, আপনার চাইলে দেখে নিতে পারবেন। তো আমি আজকে এই দুইটা মালের নতুন করে আবার দেখাচ্ছি, কারণ এই দুইটা মাল আপনারাই আমাকে বারবার রিকোয়েস্ট করছেন যে ভাই দেখেন। তো এটার দাম মাত্র অষ্টআশি টাকা, অষ্টআশি টাকা।
তিন পিসেরটা পড়বে অষ্টআশি টাকা,
প্রথম ভিডিওতে আমি নব্বই টাকা বলছি।
মানে কমছে আর কি।
জি, আর এটা পঁচাত্তর টাকা, দুই বাটি পঁচাত্তর টাকা।
দুই বাটি মাত্র পঁচাত্তর টাকা।
জি, দুই বাটি মাত্র পঁচাত্তর টাকা। আমাদের কাছে আলু ভর্তা করার জন্য দুইটা মডেল আছে। এটা হলো বড় সাইজের, এটা আপনার আলু মেকার বলে, এটার দাম মাত্র চল্লিশ টাকা। ছোট যেটা, এটার দাম মাত্র পঁয়ত্রিশ টাকা।
এখানে তো স্টিলের হুকও আছে ভাই আপনার কাছে।
স্টিলের ক্লিপ, এগুলো বিশ পিসের ক্লিপ, এক পাতার ভিতর বিশটা ক্লিপ থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো মাল সম্পূর্ণ আমার কাছে সুলভ মূল্যে পাবেন মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পুরো সেটটা আর কি, বিশ পিসের সেট।
হ্যাঁ, বিশ পিসের ক্লিপ। জি, আমার কাছে স্টিলের মাজনি আছে, এটার দাম মাত্র ষাট টাকা।
এগুলো কি ভাই অরিজিনাল চায়না?
জি, এই আপনার এই নেটের যে আপনার মাজনিগুলো আছে, এগুলো সম্পূর্ণ চায়না, এগুলো আমাদের দেশে প্যাকেজিং হয়েছে, মাত্র ষাট টাকা।
এই চার পিসের সেটটা কত ভাইয়া?
এটার মধ্যে আমাদের আরেকটা সেট আছে, এটা হলো ছয় পিসের বক্স,
এটাও কি ভাইয়া চায়না?
এগুলো ভাইয়া লোকাল দেশি।
আচ্ছা আচ্ছা, এটা আমাদের দেশিটা আর কি, ছয় পিসের একটা সেট।
জি, ছয় পিসের একটা সেট, এটার দাম পড়বে মাত্র আশি টাকা।
তো জাকির ভাই, আজকের পর্বে তো অনেক কিছু দেখাইলেন, তো এগুলো যদি আমার দর্শকরা নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে ভাইয়া?
আমাদের এখানে যারা ভিডিও দেখে আমার দোকানে আসবে তাদের জন্য স্পেশালি একটা ছাড়, আর যারা মোবাইলে অর্ডার করবে তাদের জন্য আমরা এরূপ বলতে পারি যে তারা যখন ভিডিও কলে আমাদের পণ্য দেখে অর্ডার করবে, তারা বিল করার পরে আমাদের অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, নগদ আছে, তারা ক্যাশ পেমেন্ট করবে। ক্যাশ পেমেন্ট করার পরে আমরা তাদের পছন্দ অনুযায়ী ট্রান্সপোর্ট বা কুরিয়ারে আমরা মাল পৌঁছে দেবো। আমাদের এখানে আগে ক্যাশ অন ডেলিভারি ছিল, এখন ক্যাশ অন ডেলিভারি টোটাল বন্ধ। আমাদের পণ্যগুলো যারাই নেবেন আগে আমাদের পণ্যগুলো পেমেন্ট করতে হবে, তারপর আমরা ট্রান্সপোর্ট মাল আমরা আপনাদেরকে পৌঁছে দেবো।
এমনি কেউ যদি কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে?
না, কন্ডিশন এখন আমরা করি না, আমরা ডাইরেক্ট ক্যাশ পেমেন্ট করি।
আচ্ছা আচ্ছা,
কন্ডিশন টোটালি বন্ধ করে দিয়েছেন,
আপনার এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ যদি ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
তো জাকির ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানে আসার সহজ লোকেশনটা আবার একটু যদি বলে দিতেন।
আমার দোকানে আসার সহজ লোকেশন হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে Serajam Monira plastic and crockery centre.
ইমামগঞ্জ মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার বললে সবাই দেখা দিবে। বিসমিল্লাহ টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ঢুকে নতুন ভবন বললেই হবে যে ভাই নতুন ভবন কোনটা। নতুন ভবনে ঢোকার পরে আপনার হলো দোকান নম্বর দশ, সিরাজুম মুনিরা। আমার এই ভিডিওতে যেগুলো আমি এখন রেট দিলাম বা আগে পরে যেগুলো ভিডিওতে রেট দিছি এগুলো সম্পূর্ণ পাইকারি রেট, এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য এই রেটটা প্রযোজ্য, আর যারা খুচরো নেবেন তাদের জন্য রেট কিন্তু বাড়বে।
মানে খুচরা নিতে গেলে সেক্ষেত্রে একটু বাড়বে আর কি।
জি একটু বাড়বে। আমার এখানে সম্পূর্ণ হোলসেল রেট আমি বলে দিচ্ছি।